আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ প্রাইভেট ব্যাংকের সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে আপনার এটা অ্যাকচুয়ালি অনেকের এই কনসেপ্টটা কাজ করে যে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, এর নামে কোনো ব্যাংক নেই। আপনারা শুনবেন যে আর reputed private commercial bank bdjobs.com, কিন্তু এর আগে একটা এরকম ছিল। এখানে লেখা আছে ই-জোন, এখানে সার্ভিস চেঞ্জ ম্যানেজার। তার মানে দেখা গেল যে বাংলাদেশে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা সরাসরি কী করে রিক্রুটমেন্টে পার্টিসিপেট করে না, তারা থার্ড পার্টি দিয়ে করায়। তো এই ই-জোন হচ্ছে আপনার থার্ড পার্টি। তার মানে দেখা গেল যে কমার্শিয়াল কিছু কিছু ব্যাংক আছে যারা এই কাজটা করায়। এক্ষেত্রে আপনি ইউসিবি নাম বলতে পারেন, ঢাকা ব্যাংক বলতে পারেন বা অন্যান্য যে কোনো নাম, তারা রিক্রুটমেন্ট করার সময় এটা নাম প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক। দেন আপনার কনফার্মের পর আপনারা যখন আপনাকে মেসেজ দেবে তখন আপনারা দেখতে পারেন সেই ব্যাংকের নামটা। তার মানে তারা কিন্তু একসাথে দুই তিনটা ব্যাংকের সার্কুলার মানে রিক্রুটমেন্ট একসাথে করে। এই ক্ষেত্রে পদ সংখ্যা অনেক বেশি থাকে আপনার। তো বলতে পারেন যে এখানে রিলেশন অফিসার অর্থাৎ আপনাকে বিজনেস অফিসার বলা হয়, অথবা আপনাকে দেখা গেলো ট্রানজ্যাকশন অফিসার বলা হয়। যেমন একটা পোস্ট আছে, যেমন আইএফআইসি ব্যাংকের যে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার, তার থেকে ভালো বলতে পারেন এটা। ওকে, আপনাকে হয়তো কাজটা তো পরে ডিস্ট্রিবিউট করবে, দেখতে পারেন আপনার এখানে অনেক ক্যান্ডিডেট নিয়োগ হয় আপনার। ওকে, আর ব্যাংকের ন্যূনতম স্যালারি আপনারা জানেন যে প্রবেশনে আপনার 28, এক বছর পর আপনার হয়তো 40-এর মতো হয়। ওকে, এটা ক্যাশ হবে না অ্যাকচুয়ালি, রিলেশন অফিসার, এটা জেনারেল অফিসার হবে। ওকে, এক্ষেত্রে আপনার ভ্যাকেন্সি বলে নাই, আমার ধারণা 300-র মতো হতে পারে। ঠিক আছে, জুনিয়র লেভেলের পোস্ট হবে। ঠিক আছে, কারণ ব্যাংক সাধারণত পিও অথবা এমটিও তারা ডাইরেক্ট রিক্রুট করে। এসব প্রতিষ্ঠান সাধারণত আপনার যে জুনিয়র অফিসার আছে বা অ্যাসিস্ট্যান্ট অফিসারগুলো রিক্রুট করে। ওকে, এক্ষেত্রে মিনিমাম গ্রাজুয়েশন চাচ্ছে, থার্ড ডিভিশন এক্সপেক্টেড না। তার মানে ন্যূনতম আপনাকে কী করতে হবে, আপনাকে সেকেন্ড বিভাগ রাখতে হবে, আর এই মাস্ট অনার্স রাখলেই হবে। ওকে, এক্ষেত্রে 30 বছর বলতেছে, এক্সট্রা তারা ক্যালকুলেশন করে দিচ্ছে। এক্ষেত্রে বলা আছে যে E-Zone HRM is currently seeking candidate to work as relationship executive for the renowned ভালো ব্যাংক, এটা একটা ভালো আপনার ভালো মানের আপনার ব্যাংক হবে। স্পেসিফিক পরে জানা যাবে, কারণ তারা যে রিক্রুটমেন্ট করে, রিক্রুটমেন্ট করার পর জানা যায় কোন ব্যাংক আপনার, স্পেসিফিক বলা সম্ভব না। এমপ্লয়মেন্ট টাইপ ফিল্ড জব, ঠিক আছে, সেলসের বলতেছে তারা, সেলস রিকোয়ার্ড ফ্রিকুয়েন্ট ট্রাভেল, তার মানে আপনাকে এক জায়গাতে অন্য জায়গায় যেতে হয়, ফিল্ড ওয়ার্ক আপনার, ঠিক আছে, সেলসম্যানের চাকরির মতো অনেকটা। ব্যাংকে কিন্তু ওই যে ট্রানজ্যাকশন অফিস যেটা বললাম, আইএফআইসি যেটা করে আপনার, এখানে আপনার রোলগুলো বলা আছে, এগুলো ভালো মতো পড়ে নেবেন, আমি এগুলো পড়তেছি না। এগুলোর উপরে কিন্তু আপনার কাজ ডিস্ট্রিবিউট হবে, এটা একটা ভালো একটা বিষয়, আপনাকে আগে তারা বলে দিচ্ছে। ওকে, এগুলো পড়ে নিন, ঠিক আছে, মেন কাজকে তারা বলে দিচ্ছে। এখানে কম্পেনসেশন বলছে 24,000 প্লাস কমিশন, তার মানে সেলস টার্গেট থাকবে, সেটা আপনাকে ফিল আপ করতে হবে ফুল টাইম। আর এখানে বলা আছে যে আপনার শর্ট লিস্টেড ক্যান্ডিডেট এখানে আপনার লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, ভাইভা দিতে পারবেন। এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কারো যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।